প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ঢাকা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্র অর্থাৎ বাংলা ব্যাকরণ দ্বিতীয় পত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অর্থাৎ বাংলা ব্যাকরণের যে দ্বিতীয় পত্রের যে সিকিউ প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তরগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি ঢাকা বোর্ডের যে প্রশ্নপত্রের সমাধানগুলো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে একের যে অ্যান্সারগুলো এখানে দেওয়া রয়েছে, তো আপনারা এগুলা মিলিয়ে নেবেন, অর্থাৎ সুন্দরভাবে দেওয়া রয়েছে, মিলিয়ে নেবেন। তারপরে দুইয়ের যে খর অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে, তো এগুলো মিলিয়ে নেবেন। তারপর তিনের যে অ্যান্সারপত্র রয়েছে এটা আপনারা মিলিয়ে নেবেন। তো তারপর আমরা পরবর্তী যে চারের হচ্ছে খর অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে এটা মিলিয়ে নেবেন ঢাকা বোর্ডের। তারপর হচ্ছে পাঁচের খর অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে, মিলিয়ে নেবেন পাঁচের এটা। তারপর হচ্ছে ছয়ের খয়ের উত্তরটা এখানে দেওয়া রয়েছে, তো আপনারা মিলিয়ে নেবেন।